আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর 4.1 অধ্যায়ের 24, 25 এবং 26 নম্বর অঙ্কের সলিউশন করব। তো 24 নম্বর অঙ্কে দেওয়া রয়েছে y square minus y plus 1, 1 plus y plus y square. তো এটাকে সলিউশন করার জন্য ফার্স্টে আমাদের ওপেন বোর্ডে প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি বসিয়ে নিলাম। এখন তো এই তিনটে রাশি দ্বারা প্রথমে আমাদের ওয়ানের গুণ করতে হবে, তারপরে ওয়াইয়ের গুণ করতে হবে, তারপরে ওয়াই স্কোয়ারের গুণ করতে হবে। তো প্রথমে ওয়াই স্কোয়ার আর ওয়ান যদি গুণ করি তাহলে Y square okay Y square, এবারে রয়েছে মাইনাস ওয়াই, তো minus y okay minus y plus one okay plus one। তো আমাদের ওয়ান দ্বারা গুণ কমপ্লিট। এখন আমাদের ওয়াই দ্বারা গুণ করতে হবে, তাহলে ওয়াই আর ওয়াই স্কোয়ারের যদি গুণ করি তাহলে ওয়াই কিউ। এখন এই মাইনাস আর এখানে মাইনাস ওয়াই আর এখানে প্লাস ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান আর ওয়াই যদি গুণ করি তাহলে ওয়াই ওকে ওয়াই প্লাসে প্লাসে প্লাস, তাহলে প্লাস ওয়াই। তো ওয়াই দ্বারা গুণ করা হয়ে গেল। এখন এই প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে আবার এই তিনটার গুণ করতে হবে। তো ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই ফোর, এর আগে প্লাস এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই কিউ আর ওয়াই স্কোয়ার ওকে ওয়াই স্কোয়ার। তো আমাদের গুণ করা কমপ্লিট। এখন আমাদের যোগ বিয়োগ করতে হবে। তো এখানে রয়েছে ওয়াই স্কোয়ার আর এখানে রয়েছে ওয়াই স্কোয়ার, তাহলে দুটোর আগে প্লাস, তাহলে ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার যোগ করলে ওয়াই ফোর, না সরি এখানে রয়েছে ওয়াই স্কোয়ার আর এখানে রয়েছে মাইনাস ওয়াই স্কোয়ার, তো এই দুইটা কেটে যায়। এখানে রয়েছে তো এখানে রয়েছে মাইনাস ওয়াই, এখানে রয়েছে প্লাস ওয়াই, তো এই দুইটাও কেটে যায়। এখানে রয়েছে প্লাস ওয়ান, প্লাস ওয়ান কোথাও নেই, তো প্লাস ওয়ান বসিয়ে দিলাম। এখানে রয়েছে ওয়াই প্লাস ওয়াই কিউ, এখানে রয়েছে মাইনাস ওয়াই কিউ, তো এই দুইটাও কেটে যায়। এখানে রয়েছে ওয়াই ফোর, তো ওয়াই ফোর বসে গেল, আর এখানে রয়েছে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ারও বসে গেল, তো এটাই অ্যান্সার। এরপরে 25 নম্বর অঙ্কে রয়েছে এ সমান সমান x square plus x y plus y square, b সমান সমান এক্স মাইনাস ওয়াই হলে প্রমাণ করো যে এ বি সমান x cube minus y cube. তো এটা নির্ণয় করার জন্য প্রথমে আমরা লিখে দেওয়া আছে এ সমান এইটা এবং বি সমান এইটা, তাহলে আমাদের যেহেতু প্রমাণ করতে হবে এ বি সমান x cube minus y cube, তাহলে এখানে আমরা লিখি লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ, একটা লিখলেই হয় লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ। তো এ বি, তাহলে এর মান আমরা পাতালাম এই যে, আর বির মান পাতালাম আমরা এটা, তাহলে তাহলে এখানে যে এক্স রয়েছে এই এক্স দিয়ে আমরা এক্স গুণ এটা করে নিলাম, আর এখানে যে মাইনাস ওয়াই রয়েছে মাইনাস ওয়াই দিয়ে আবার এটার গুণ করলাম। তো এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউ, এক্স ওয়াইয়ের সাথে যদি আমরা এক্স গুণ করি তাহলে এক্স স্কোয়ার ওয়াই, তো এক্স স্কোয়ার ওয়াই বসালাম, ওয়াই কিউর সাথে যদি এক্স গুণ করি তাহলে এক্স ওয়াই স্কোয়ার, তো এক্স ওয়াই স্কোয়ার বসালাম, minus X square Y, minus X square Y পাতালাম, প্লাসে মাইনাসে minus X Y square, X Y square, আবার ওয়াই স্কোয়ারের সাথে ওয়াই গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই কিউ। তাহলে সলিউশন আসে এখানে যে এক্স কিউ রয়েছে এক্স কিউ পাতালাম, এখানে এক্স স্কোয়ার ওয়াই রয়েছে প্লাস এক্স স্কোয়ার ওয়াই, এখানে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই রয়েছে, তো এই দুইটা বাদ যায়। এক্স ওয়াই স্কোয়ার রয়েছে plus minus X Y square রয়েছে, এটাও বাদ যায়। ওয়াই কিউ রয়েছে, ওয়াই কিউ বসিয়ে দিলাম, তাহলে অ্যান্সার আসলে এক্স কিউ মাইনাস ওয়াই তার কিউ। তো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। একদম সিম্পল অঙ্ক। তো 26 নম্বর অঙ্কে দেওয়া রয়েছে এ সমান সমান A square minus A B plus B square, B সমান সমান এ প্লাস বি, আর এখানে এ বির মান কত। তো এটাও সেই সেম নিয়মে আমরা লিখি দেওয়া আছে এ সমান সমান এইটা, বি সমান সমান এইটা। তো আমি লিখিনি, আপনারা ইচ্ছা করলে লিখবেন, না লিখলে সমস্যা নেই। যেহেতু আমাদের এ বির মান লিখতে বলেছে, নির্ণয় করতে বলেছে, তো আমরা এখানে লিখতে হবে প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি লিখে আমাদের এটা এ বি সমান সমান তাহলে এ গুণ বি, এর মান কি A square minus A B plus B square. তো আমরা এর মান পাতালাম A square minus A B plus B square, বির মান কি এ প্লাস বি, তো বির মানও পাতালাম এ প্লাস বি। এখন প্রথমে এ দিয়ে এটাকে গুণ করতে হবে, তো আমরা পাতাই এ গুণ এইটা, আবার বি দিয়ে যেহেতু এটার গুণ করতে হবে তাহলে আমরা লিখি বি গুণ আবার এটা। তাহলে এ দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে এ আর এ স্কোয়ার গুণ করলে এ কিউ, আর এ আর এ বি গুণ করলে এর আগে মাইনাস এর আগে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এ আর এ বি গুণ করলে এ স্কোয়ার বি, তো এ স্কোয়ার বি পাতালাম, প্লাস আর এর আগে প্লাস, প্লাস প্লাসে প্লাস, এ আর বি স্কোয়ার গুণ করলে এ বি স্কোয়ার, এরপরে প্লাস বি আর এ স্কোয়ার গুণ করলে আবার এ স্কোয়ার বি, এর আগে মাইনাস এর আগে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এ বি আর এ বি গুণ করলে A B square, A B square পাতালাম, plus plus B R B square গুণ করলে বি কিউ। তো আমাদের অঙ্কটি গুণন করা কমপ্লিট। এখন যোগ বিয়োগ করে বসাতে হবে। তাহলে এখানে রয়েছে এ কিউ, তো এ কিউ বসালাম, এখানে রয়েছে মাইনাস এ স্কোয়ার বি, এখানে রয়েছে প্লাস এ স্কোয়ার বি, তো এটা আর এটা বাদ, এখানে রয়েছে প্লাস এ বি স্কোয়ার, এখানে রয়েছে মাইনাস এ বি স্কোয়ার, তো এটা আর এটা বাদ, এখানে যে বি স্কোয়ার বি কিউ রয়েছে তো বি কিউ বসালে আমাদের অঙ্কটি কমপ্লিট। তো এই ছিল 24, 25, 26 নম্বর অঙ্কের সলিউশন। এই ভিডিওর শেষে আপনারা 27 এবং 28 নম্বর অঙ্কের সলিউশন পেয়ে যাবেন, যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন। এবং এই ভিডিওটি যাদের উপকার এসেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি কোনো অঙ্ক বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার ট্রাই করব। আসসালামু আলাইকুম, thanks everyone.